একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুখে বাম হাতে নিয়ে এইভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালালে তিন নেকি হয়।
ডান হাতে নিয়ে বাম হাতে নিয়ে বাড়ে দিয়ে এইভাবে তিন নেকি হয়।
এই মাইক এখানে আলাদা কোনো ধর্ম না, এ মাইক এখানে আলাদা কোনো কি না, ধর্ম না।
ধর্ম না, কি না ধর্ম না।
বিদআত শুনে অনেকে হয়তো বিরক্ত, টিস্যুটা দিন তো।
বিরক্ত
আমি আপনাকে বিদআত বানায় দেখাচ্ছি।
বানায় দেখাচ্ছি,
বিদআত বানানো যায়, সুন্নত বানানো যায় না।
বানানো যায় না,
যেটা বানানো যায় সেটা বিদআত,
বিদআত।
যেটা সাব্যস্ত। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবৃত্তির শিকার হয় না, মন গড়া কথা বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যখন ওয়াহি আসে তখন তিনি বলে।
তিনি বলে
এজন্য সুন্নত বানানো যায় না, যেটা হয়ে এসেছে ওটা সুন্নাহ, যেটা সাব্যস্ত সেটা সুন্নাহ, যেটা বানায় সেটা বিদআত।
সেটা বিদআত।
আসেন, রাগ করিয়েন না কেউ, মাইকে যারা শুনতেছেন একটু মনোযোগ দিয়ে শুনেন, আমি বিদআত বানায় দেখাচ্ছি।
বানায় দেখাচ্ছি, এই দেখেন
এই দেখেন, টিস্যু নিছি নিছি, আচ্ছা, আমার সর্দি, নাক দিয়ে পানি পড়তেছে, আমি কষ্ট পাচ্ছি, আমাকে দেখতে অস্বস্তিকর লাগতেছে।
টিস্যু নিছি নিছি। আচ্ছা, সর্দি, পানি পড়তেছে, পাচ্ছি, লাগতেছে।
সাব্বির ভাই কি করলো?
কি করলো?
সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু দেন, আপনি দেন, আপনি দেন, জ্যাবে ঢুকান আগে, ধরেন আপনার জ্যাবে আছে, দেন এবার আমার দেন।
আপনি দেন, ঢুকান আগে, এবার আমার দেন।
সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু বের করে দিল।
বের করে কেন?
কেন? উনি দেখলো যে জামশেদ ভাই ওয়াজ মাহফিল করে, মানুষজন সম্মান করে, নাক দিয়ে পানিগুলো পড়তেছে বেচারার, কেমন দেখতে বিচ্ছিরি খারাপ দেখা যাচ্ছে, অসুন্দর লাগতেছে, এতে ওনার প্রেস্টিজ নষ্ট হচ্ছে।
ভাই করে, দেখা যাচ্ছে, লাগতেছে,
এটা কথার কথা।
কথার কথা।
সাব্বির ভাই একজন মুসলমান দ্বীনি ভাই হিসেবে ভাইয়ের সম্মান রক্ষার্থে কি দিছে?
হিসেবে কি দিছে?
এবার আমি মুসলাম, এই যে উনি আমার উপকার করলো, সাদাকা হিসেবে এটা নাকি পাবে কিনা?
এবার আমি মুসলাম, কি পাবে কিনা
এবার এটার বিদাত বানাচ্ছি। দেখেন, সাব্বির ভাই বলল, জামশেদ ভাই একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুখে বাম হাতে নিয়ে এইভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালালে তিন নেকি হয়।
বিদাত বানাচ্ছি। দেখেন জামশেদ ভাই বাম হাতে নিয়ে বাড়ে দিয়ে তিন নেকি হয়,
এবার এটা বিদাত হয়ে গেছে, আর নেকি হয় নাই। কি হয় নাই আর? কিন্তু একটু আগে এটা কি ছিল? সাদাকা। একটু আগে কি ছিল?
কি ছিল, এখন কি
সাদাকা। এখন কি? বিদা। কেন বিদা হয়েছে কে বলতে পারেন কেন?
পারেন? কেন
উনি নেকি সাব্যস্ত করছে এখানে, নেকি সাব্যস্ত কিন্তু এখানে বিদাত না।
করছে এখানে বিদআত না,
উনি যদি আমাকে টিস্যু দিয়ে উপকার করেন, ওনার নেকি হবে না?
নেকি হবে না?
এখানে তাহলে পদ্ধতিটা হচ্ছে বিদা।
বিদআত।
উনি একটা পদ্ধতি আবিষ্কার করেছে।
করেছে।
আচ্ছা ওকে, সাব্বির ভাই বলল এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া
সাব্বির ভাই বলল এইভাবে হাত রাখিয়া
কি হাসতেছেন কেন আপনারা?
হাসতেছেন কেন আপনারা?
এইভাবে 1 মিনিট যাবে হাত রাখিয়া, তারপর উহা বাম হাতে নিয়ে ডান হাতে এইভাবে ধরিয়া 1 মিনিট অপেক্ষা করিয়া যদি নাক মোচন করা হয় 10 নেকি হয়।
হাত রাখিয়া উহা বাম হাতে নিয়ে ডান হাতে এইভাবে ধরিয়া করিয়া যদি নাক করা হয় 10 নেকি হয়।
এখন এটা বিদআত।
এখন এটা বিদআত।
কেন
কেন
কেন বিদআত হয়েছে?
বিদআত হয়েছে?
পদ্ধতি বলছে, সিস্টেম বলছে, আল্লাহর নবী এটা বলে নাই, এই জন্য এটা বিদআত হয়ে গেছে।
পদ্ধতি বলছে, সিস্টেম বলছে, নবী এটা বলে, এই জন্য এটা বিদআত হয়ে গেছে।
যেমন আল্লাহর নবী বলেছে ডান হাতে খাও, এই জন্য এটা সুন্নাহ।
সুন্নাহ
উনি যদি না বলতো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু ডান হাতে খাও নেকি হবে, তাহলে বিদআত হতো না, ওটা বিদআত হতো।
বলতো, ডান হাতে খাও,
এই বিদআতের লজিক সিম্পল।
বিদআতের Logic simple.
আজান মাইকে দিলে বিদআত কেন হয় না?
আজান মাইকে দিলে কেন হয় না?
কারণ আজান নেকির কাজ না গুনাহের কাজ?
কারণ গুনাহের কাজ,
এলান যত দূরে যায় তত ভালো না মন্দ?
ভালো না মন্দ,
এ মাইকের কাজ হচ্ছে এটাকে দূরে পৌঁছায়।
দূরে পৌঁছায়।
এ মাইক এখানে আলাদা কোনো ধর্ম না, এ মাইক এখানে আলাদা কোনো কি না, ধর্ম না।
ধর্ম না, কি না।